আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শহরের এই অংশটুকু খুব নিরিবিলি, খুব নিরিবিলি, খুব নিরিবিলি। আবার এই অংশটুকুই শহরের জন্য একটি প্রাণ, একটি প্রাণ, একটি প্রাণ। যেমন ওপার থেকে দেখতেছেন যে রাস্তাটা সদর রোড, এই শহরে প্রবেশ করতে হলে সদর রোড বাধ্যগত লাগবেই আপনার। এই যে দেখতেছেন ভবনটি, এটা হচ্ছে আমাদের বরিশালের জজ কোর্ট বলে। কোর্ট মানে মিথ্যা, কোর্ট মানে মিথ্যা, কোর্ট মানে বানোয়াটি। কারণ এই কোর্টে মানবরচিত আইন দ্বারা বিচার করা হয়, সত্যকে আড়াল করা হয়, মিথ্যাকে প্রকাশ করা হয়। এই সমস্ত কোর্টে এই যেমন উকিল লাইব্রেরি, ওই হচ্ছে আদালতের কোর্ট, কিন্তু এই কোর্টগুলোতে সত্যকে লুকায়িত করা হয়, মিথ্যাকে প্রকাশ করা হয়। খুনি খুন করে খালাস পায়, নিরপরাধী অপরাধী ফাঁসি হয়। এই হচ্ছে আদালতগুলোর সিস্টেম। এখানে উকিলে, যে উকিলের মুখে যত মিথ্যার বাণী থাকবে, সে উকিল তত বেশি মক্কেল পায়, সে তত বেশি কেস দিয়ে জিতে। যে উকিল সত্যবাদী ন্যায়পরায়ণ, সে তত মক্কেলও পায় না, তার মামলার আসামি খালাসও পায় না। অতএব এই আদালতে আমি মনে করি, আমি বলতে পারি যে সত্যের কোনো বিচার হয় না, বিচার হয় মিথ্যুকের, যার জ্বলন্ত প্রমাণ আমি নিজে একজন।